নমস্কার দর্শক বন্ধুরা, Rakhi official চ্যানেলে আপনাদের সকলকে জানাই অনেক স্বাগত। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, আজকে এই ভিডিওটির মাধ্যমে আপনাদের সামনে আলোচনা করব 2025-এ মহাশিবরাত্রির ব্রত কিভাবে পালন করবেন। যারা এই মহাশিবরাত্রির ব্রত রাখতে চাইছেন তারা কিভাবে প্রস্তুতি পর্ব সারবেন এবং যারা কোনো শিব মন্দিরে হয়তো কোনো কারণে যেতে পারছেন না তারা ঘরে বসে কিভাবে এই শিবরাত্রি ব্রত রাখতে পারেন, এই বিষয় নিয়ে এই ভিডিওটিতে বিস্তারিত আলোচনা করব। তাই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখুন। আশা করি ভিডিওটি থেকে আপনি উপকৃত হবেন। সমস্ত ব্রতের মধ্যে এক অন্যতম ব্রত হল এই শিবরাত্রির ব্রত। নারী এবং পুরুষ সকলেই এই ব্রত পালন করতে পারেন। শাস্ত্রে বলা হয়েছে, কোনো ব্যক্তি এই ব্রত ভক্তি ও নিষ্ঠার সহযোগে পালন করে থাকেন তাহলে জীবনের সমস্ত দুঃখ কষ্ট তিনি দূর করতে সক্ষম হন। ভগবান শিবের কৃপায় তার সমস্ত ইচ্ছাই পূর্ণ হয়, কারণ এই ব্রত পালনের মাধ্যমে আমাদের রজগুণ এবং তমগুণ নিয়ন্ত্রণে থাকে। এই শিবরাত্রির ব্রত পালনের নির্দিষ্ট কিছু নিয়ম রয়েছে, আর সেই নিয়ম নিষ্ঠা এবং ভক্তি সহকারে পালন করা খুবই প্রয়োজন। যারা এই বছরে শিবরাত্রির ব্রত রাখতে চাইছেন তাদের অবশ্যই ত্রয়োদশী তিথি থেকেই নিজেকে প্রস্তুত করে নিতে হবে। ত্রয়োদশ তিথিতে অন্তত এক বেলা নিরামিষ আহার অবশ্যই গ্রহণ করতে হবে। অর্থাৎ বুধবার দিন যেহেতু শিবরাত্রি পড়েছে, তাই মঙ্গলবার দিন রাতের খাবার অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করবেন এবং চতুর্দশীতে সম্পূর্ণরূপে উপবাস রাখতে হবে। যদি আপনি সম্পূর্ণ উপবাস না রাখতে পারেন তাহলে সেক্ষেত্রে ফল, দুধ বা ডাবের জল এই সমস্ত খেয়ে আপনারা উপবাস প্রক্রিয়া সম্পূর্ণ করতে পারেন। যারা মহাশিবরাত্রির ব্রত রাখছেন তারা অবশ্যই এই দিন সকালে ঘুম থেকে উঠে মনে মনে ভগবান শিবকে প্রথমে স্মরণ করুন, তারপর নিজেকে শুদ্ধ করে নিন। এই জন্য ঘুম থেকে ওঠার পরে আপনি এই দিন সকাল সকাল স্নান পর্ব সেরে নেবেন। তবে স্নানের সময় একটি বিশেষ কাজ করা দরকার, আর তা হলো আপনার স্নানের জলে কালো তিল মিশিয়ে দিন। শিবপুরাণ অনুযায়ী এতে শরীর এবং মন শুদ্ধ হয়ে ওঠে। সংকল্প হয়ে গেলে ওম নমঃ শিবায় এই বীজমন্ত্র বলে শিবকে প্রণাম জানাবেন এবং তার আশীর্বাদ কামনা করুন।
যাতে আপনার সংকল্প তিনি যেন রক্ষা করেন। যারা শিবরাত্রির ব্রত রাখতে চাইছেন তারা এই বিষয়টি সর্বদাই মাথায় রাখবেন। এই শিবরাত্রির ব্রত সর্বদাই কিন্তু রাত্রিকালেই পালন করা হয়, তাই কখনোই দুপুরের মধ্যে শিব পূজা সেরে নেবেন না। যদি একান্তই আপনার রাত্রি জাগরণে অসুবিধা হয়, তাহলে সন্ধ্যাবেলায় যখন ভগবান শিবের পূজার তিথি শুরু হচ্ছে, সেই সময় আপনি পুজোর প্রক্রিয়া সম্পন্ন করবেন এবং উপবাস ভঙ্গ করতে পারেন। এইবার আসবো শিব পূজার উপকরণ সম্পর্কে। এই বিষয়টি কিন্তু অত্যন্তই গুরুত্বপূর্ণ। যদি বাড়িতে বসে ভগবান শিবের পূজা দিতে চান, তাহলে সেক্ষেত্রে অবশ্যই একটি শিবলিঙ্গ আপনার বাড়িতে থাকা প্রয়োজন। শিবলিঙ্গের পাশাপাশি যে উপকরণগুলি সকলকেই সংগ্রহ করা প্রয়োজন তা হলো একটি ছোট্ট পিতল, কাঁসা বা রূপার ঘটি, যার মাধ্যমে আপনি ভগবান শিবকে স্নান করাবেন, এবং তার সাথে একটি থালা, একটি গ্লাস এবং কোষাকষি। আর যদি কোষাকষি না থাকে তাহলে সেক্ষেত্রে তামা বা পিতলের সাধারণ ছোট্ট পাত্র আপনি ব্যবহার করতে পারবেন। এবং এরই সাথে যে উপকরণগুলি আপনাকে সংগ্রহ করতে হবে তা হলো একটু সাদা চন্দন, সামান্য পরিমাণ আতপ চাল, কয়েক কোটি ফুল এবং বেলপাতা। তবে ফুলের মধ্যে অবশ্যই চেষ্টা করবেন যে কোনো এক প্রকার ফুল অন্তত ভগবান শিবকে নিবেদন করার। আর এগুলি হলো ধুতরা, কলকে, চাঁপা, নীলকণ্ঠ বা নীল অপরাজিতা ফুল বা আকন্দ ফুল। যে কোনো এক প্রকার ফুল অতি অবশ্যই পারলে নিবেদন করার চেষ্টা করুন। তার সাথে সংগ্রহ করবেন ধূপ, দীপ, একটি ঘন্টা, আপনার সাধ্য ও সামর্থ্য অনুযায়ী নৈবেদ্য। সবথেকে ভালো 5 প্রকার ফল যদি আপনি ভগবান শিবকে নিবেদন করতে পারেন। তার মধ্যে ভগবান শিবের অত্যন্ত প্রিয় বেল এবং তার সাথে সন্দেশ, এরই সাথে পঞ্চশস্য এবং সবথেকে যেটি গুরুত্বপূর্ণ পঞ্চামৃত, অর্থাৎ দুধ, দই, ঘি, মধু এবং শর্করা, অর্থাৎ গুড় বা চিনি বা মিষ্টি, অবশ্যই গঙ্গা জল আর যে কোনো বিশুদ্ধ জল। এই পঞ্চামৃত দিয়েই বিভিন্ন প্রহরে ভগবান শিবের পূজা সম্পন্ন হয়ে থাকে। এই ক্ষেত্রে এই বিষয়টি বলা প্রয়োজন, আপনি হাজার চেষ্টা করেও যদি কোনো উপাচার সংগ্রহ করতে না পারেন, তাহলে সেক্ষেত্রে বাবার কাছে ক্ষমা চেয়ে সেই উপাচারের নাম উল্লেখ করে সামান্য একটু জল বাবাকে নিবেদন করলেও তিনি সন্তুষ্ট হবেন।
তবে পঞ্চ উপাচার কিন্তু অবশ্যই এক্ষেত্রে থাকা প্রয়োজন, আর তা হলো চন্দন, জল, নৈবেদ্য, ধূপ, দীপ এবং ফুল। তাই চেষ্টা করুন ভগবান শিবের পূজার পূর্বেই এই প্রস্তুতি পর্বগুলি সেরে রাখতে। তো বন্ধু, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আশা করছি এই ভিডিওটি থেকে আপনারা অনেকেই সমৃদ্ধ হয়েছেন। ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেল আইকনটি অন করে রাখবেন। আর কমেন্ট বক্সে অবশ্যই লিখতে ভুলবেন না, হর হর মহাদেব।